আর একটা গান, উত্তম সুচিত্রা, যে কোনো একটা গান। ব্যাস, স্টপ। একটা রুটি হয়েছে। আমাদের রাউন্ড শেষ। ঠিক আছে, আমরা যে খেলাটা খেললাম এখানেতে, বসুন। হ্যাঁ, এই রাউন্ডটা শেষ। এরপরে একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্নটা রাজেশদা করবে। সান্ত্বনাদি, আপনি আপনার জায়গায় আসুন। দুটো প্রশ্ন। মাইকটা নিয়ে যাও। হ্যাঁ, এবারে হ্যাঁ, প্রথমে সান্ত্বনাদির কাছে যাবো আমরা। হ্যালো, সবার জন্য সব উত্তরটা তো সবাই দেবে। হ্যাঁ, আমরা এখান থেকে একটা প্রশ্ন করছি, উত্তরটা দিতে হবে।
বলছি একটু শুনবেন, আমাদের তো ব্যস্ত জীবন, আপনার রুটি করলেন, সব করলেন। অনেক সংসারে দেখবেন স্বামী স্ত্রী একসঙ্গে কাজে বেরোয়, কাজ থেকে ফেরে, বাচ্চার দেখাশোনার দায়িত্ব অন্য কাউকে নিতে হয়, সব কিছু করতে হয়। এর মতো অবস্থায় অনেককে হোম ডেলিভারিতে অর্ডার করতে হয়। সেরকম হোম ডেলিভারি নাম্বার কজন জানেন? আরামবাগে কোন হোম ডেলিভারি সংস্থার নাম্বার আপনারা জানেন, যাদের কাছ থেকে আপনারা খাবার নেন?
নাম্বারটা ঠিক আমার কাছে সেভ করা নেই বা মুখস্থ নেই। পাঁচফোড়ন নামে একটি হোম ডেলিভারি বর্তমানে মানে রিসেন্ট চালু হয়েছে, সেখান থেকে দু একবার খাবার নিয়েছি, ভালো। আরামবাগ স্পোর্টিং ক্লাবের ঠিক পাশেই পাঁচফোড়ন।
আপনি কি সেখান থেকে কখনো খাবার খেয়েছেন?
আমি নিয়েছি নিয়মিত, খুব ওটা তো খুব মানে রিসেন্ট চালু হয়েছে, তো দু একবার নিয়েছি।
নিয়মিত খাবার নেন?
খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো।
ঠিক আছে। আর আপনারা আজকে যারা এসছেন, শাশুড়ি কার সাথে এসছেন? এখানে অনেকেই বললেন শাশুড়ির সাথে মায়ের মতো সম্পর্ক, বন্ধুর মতো গাইড করেন, তো মেলায় এলেন না নিয়ে?
অসুস্থ মানুষ।
যাদের যাদের আছে আর কি, যাদের আছে।
হ্যাঁ, অসুস্থ। আমি ওলা বিবিতলায় একজন হোম ডেলিভারি আছে জানি, কিন্তু আমি কখনো নিইনি।
হয়ে গেছে, ওই প্রশ্ন হয়ে গেছে। কারোর সাথে শাশুড়ি এসেছে?
না।
এসেছে?
না।
শ্বশুর মশাই এসেছেন কারো? আসেননি।
আমার শাশুড়ি মা অসুস্থ, আসতে পারে।
ওকে, ঠিক আছে,
90 বছর। নিজেরা রাঁধতে পারলে হোম ডেলিভারির কি দরকার?
নিশ্চিত নিশ্চিত। আচ্ছা, একটু সুরজদা, একটু এক স্টেপ পেছনে, এক স্টেপ, হ্যাঁ একদম একদম। আসলে আমরা এখানে যে আরামবাগ শ্রীমতী, এটা আমরা করার সিদ্ধান্ত নিয়েছি একটাই কারণ, এটা আমাদের আজকে সার্ভে হয়ে গেল কতজন শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকে আর কতজন থাকে না, এটার উপরে আমাদের মার্কস নির্ভর করছে। কতজন মানুষ হোম ডেলিভারিতে অর্ডার দেয়, এটার উপর মার্কস নির্ভর করছে। একান্নবর্তী পরিবারে কতজন আছে তার উপরে মার্কস নির্ভর করছে। কারা শ্বশুর শাশুড়িকে নিয়ে এই মেলায় এসেছে সেটার মার্কস নির্ভর করছে। আমরা আস্তে আস্তে খুব ফ্ল্যাট কালচারে চলে আসছি, আমরা সংসার ছোট হচ্ছে, ছোট হতে হতে দুজন তিনজন চারজন করে চলে আসছি। এটাই আমরা এই জন্য প্রথম থেকে বলছিলাম না, আপনাদের কথা আপনারা বলবেন, আমরা সেটাকেই গুরুত্ব দিয়েছি বেশি করে। যাদের মারা গেছে তাদের তো কিছু করার নেই, যাদের মারা গেছে তাদের কিছু করার নেই, ঠিক আছে। মারা গেছে কার কার? শাশুড়ি, শ্বশুর মারা গেছে কার কার? ঠিক আছে, চলো আমরা প্রথম, আমরা এই কারণে ফ্যামিলির উপর জোর দিচ্ছিলাম, এটা আমাদের একটা স্পেশাল মার্কিং ছিল।
নারীর যে সংগ্রামী জীবন, সেই সংগ্রামী জীবনের বিষয়ে আরামবাগ গ্রন্থ মেলায় এই মুহূর্তে চলছে একটি বিষয়, যেটা হচ্ছে সংগ্রামের বিভিন্ন কাহিনী সকলেই বলেছেন এবং আরামবাগ গ্রন্থ মেলায় এই মুহূর্তে চলছে বিভিন্ন পারফরম্যান্স।
আমাদের প্রথম হয়েছে রাবিনা খাতুন, প্রথম হয়েছে রাবিনা খাতুন, দ্বিতীয় হয়েছে পিয়ালি দাস, তৃতীয় হয়েছে রীতা মুখার্জি। প্রথম রাবিনা খাতুন, দ্বিতীয় শর্মিলা পিয়ালি দাস, তৃতীয় রীতা মুখার্জি। আমরা এক্ষুনি প্রাইজ দেবো আপনাদেরকে। আচ্ছা, যে তিনজন হয়েছেন একটু আসবেন আপনারা। রাবিনা একবার এসো, নামের স্পেলিং গুলো একটু বলে দিন। এটা গেম, আমরা খুব সুন্দর আপনাদের আমাদের এখানে কোনো নেগেটিভের কোনো ব্যাপার নেই। আপনারা যারা খেললেন অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে, আপনাদের জন্যই এই আয়োজন, আপনারা এসেছেন, আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
পুষ্প প্রদর্শনীতে আমাদের প্রথম হয়েছে আরামবাগ নার্সারি, দ্বিতীয় আরামবাগ পৌরসভা, তৃতীয় শিব দুর্গা নার্সারি। আমাদের পুষ্প প্রদর্শনীতে প্রথম আরামবাগ নার্সারি, দ্বিতীয় আরামবাগ পৌরসভা, তৃতীয় শিব দুর্গা নার্সারি। আপনারা যদি থাকেন এখানে আসবেন, আমরা পুরস্কার বিতরণীটি এক্ষুনি করব।
একেবারেই দেখতে পাচ্ছেন নারীর যে সংগ্রাম সেই নিয়েই এখানে একটি প্রোগ্রাম শ্রীমতি আরামবাগ, এবং এই মুহূর্তেই প্রথম কে হয়েছে সম্পূর্ণ দিক থেকে, এটা কি শ্রীমতি আরামবাগ প্রথম?
আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম আপনার জীবনের সেরা দজ্জাল তিনটে মহিলার নাম বলুন।
শ্রীমতি আরামবাগ প্রথম, শ্রীমতি আরামবাগ প্রথম রুবিনা খাতুন এই মুহূর্তে রয়েছেন।
ওর প্রিয় প্রথম বলেছে। না না, এটা একদম নেই, এটা একদম নেই।
একেবারে কি বলবে আজকে?
এই
প্রথমেই বলবো খুবই খুবই ভালো লেগেছে। তার থেকেও আগে বলবো যে আরামবাগ গ্রন্থমেলাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, যেখানে বিবাহিত মেয়েরা তাদের জীবনের যে সংগ্রাম সেটা বলবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে প্রাইজ আছে, প্রাইজ গুলো আমরা দেবো।
তো খুব ভালো লেগেছে ওনাদের, আর বেশ মজাও হলো, খেলাধুলা, তার মাঝখানে নিজেদের জীবনের সংগ্রামের কথা বলা, সব কিছু নিয়ে বেশ ভালো, ঠিকঠাক, একদম খুব ভালো লেগেছে।
মুক্তি প্রকাশ রায়ের তিনটি কবিতার বই আছে আপনাদের জন্য, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে।
শ্রীমতী আরামবাগে এমনিতে অংশগ্রহণ করতে এসেছিলে, কি হয় না হয়, একেবারে প্রথম হবে এটা তো।
না না, অ্যাকচুয়ালি অংশগ্রহণ করতেও আসিনি, এসেছিলাম ছেলের জন্য। তো ভাবছিলাম করবো কি করবো না, তো সবাই বললো করো, সেই হিসাবে করলাম। তো প্রথম হবো এটা তো ভাবিনি, তো ভালো লাগছে, প্রথম হয়ে খুবই ভালো লাগছে। মনে মনে তো একটা ইচ্ছে ছিল যে যাবো, নাম দেবো ভাবছিলাম, কিন্তু একদম যে খেলবো প্রথম হবো এরকম ভেবে আসিনি, তো খুব ভালো লাগছে।
একেবারে শ্রীমতি আরামবাগ প্রথম রুবিনা খাতুন, এবং পরবর্তী দ্বিতীয় কে আছে আমি দেখে নেব। দ্বিতীয় নাম একেবারে শ্রীমতি আরামবাগ যে প্রোগ্রাম আরামবাগ গ্রন্থমেলা কমিটি তারা আয়োজন করেছিলেন, সম্পূর্ণ সমাপ্ত হলো এবং সরাসরি রেজাল্টও ফলাফল ঘোষণাও হয়ে গেল। তো প্রথম শ্রীমতি আরামবাগ শোনালাম আপনাদের, এবং দ্বিতীয় কে আছে সেটা শোনাবো, সঙ্গে থাকুন। দ্বিতীয় কে হয়েছে সেই বিষয়টা একটু জানবো। দ্বিতীয় শ্রীমতি আরামবাগ, দ্বিতীয় শ্রীমতি আরামবাগ পিয়ালি দাস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আরামবাগ গ্রন্থমেলা কমিটির পক্ষ থেকে তাদের দেওয়া হবে সার্টিফিকেট। কি বলবেন, এই তো অংশগ্রহণ করে একেবারে স্থান অধিকার করে ফেললেন, কি বলবেন, কেমন লাগছে?
আরামবাগ গ্রন্থমেলার সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি মানে স্কুল থেকে ফেরার পথে ছেলেকে সঙ্গে নিয়ে বইমেলা ঘুরতে এসেছিলাম, তো এরকম একটা ইভেন্ট দেখে দাঁড়িয়ে গেলাম। এর আগে বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছিল, সেটাও খুব ভালো লাগছিল, তো দাঁড়িয়ে গেলাম এবং ইচ্ছা হলো পার্টিসিপেট করার, এবং আমার ছেলে আমাকে এনকারেজ করলো, হ্যাঁ মা তুমি যাও। তো এইটুকুই, খুব ভালো লাগছে।
বাড়ির লোক জানবে যে আপনি সেকেন্ড হলেন, তা আরো ভালো বিষয়। তা এখন এরপরে সার্টিফিকেট নিয়ে বাড়ি ফিরবেন?
হ্যাঁ, সার্টিফিকেট নিয়ে, এবং ছেলে স্কুল থেকে এখানেই আছে, তো ওকে নিয়ে আমি সার্টিফিকেট নিয়ে বাড়ি ফিরবো।
আচ্ছা, প্রথম হয়েছে রাবিনা খাতুন।
ভালো লাগছে।
একেবারে দেখতে পেলেন শ্রীমতি আরামবাগ একটি ইভেন্ট, সেই ইভেন্ট আয়োজন করেছিল আরামবাগ গ্রন্থমেলা সমিতি এবং তৃতীয়,
রাবিনা খাতুন প্রথম হয়েছে। রাবিনা খাতুন শ্রীমতী আরামবাগের প্রথম রাবিনা খাতুন করতালি।
একেবারে তৃতীয় হয়েছে, তৃতীয় কি নাম আছে?
দ্বিতীয় হয়েছে পিয়ালি দাস।
রীতা মুখার্জি তৃতীয় হয়েছেন। কি বলবেন তিনি একটু শুনবো।
পিয়ালি দাস।
আরামবাগ গ্রন্থমেলায় আজকে মহিলাদের অনুষ্ঠান ছিল, তাই এই অনুষ্ঠানটা আমি দেখতে এসেছিলাম।
আর
এসে আমি অংশগ্রহণ করি এবং তাতে আমি তৃতীয় স্থান অধিকার করি।
তৃতীয় হয়েছে রীতা মুখার্জি। রীতাদি চলে আসুন।
আমার।
রীতা মুখার্জি আপনি চলে আসুন।
একেবারেই দেখতে পাচ্ছেন তাদের সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে এই মুহূর্তে
পুস্তক প্রদর্শনী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছেন, রীতা মুখার্জি তৃতীয় হয়েছেন।
আরামবাগ গ্রন্থমেলা কমিটির পক্ষ থেকে।
Thank you. Arambagh nursery দ্বিতীয়, আরামবাগ পৌরসভা তৃতীয়, শিবদুর্গা নার্সারি
একেবারে শ্রীমতী আরামবাগে আরো কয়েকজন অংশগ্রহণ করেছিলেন, এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে যারা অংশগ্রহণ করেছিলেন তার মধ্যে একজন অম্বিকা দত্ত মণ্ডল। কি বলবেন তিনি শুনবো।
না, ভালো লাগলো যে এরকম আরামবাগে, মানে আমার আসা আরামবাগেই 3 বছর, এর আগে আমি দেখিনি এরকম অনুষ্ঠান, তো আজকে মানে খুবই ভালো লাগলো আর কি।
আরামবাগ নার্সারি
তো এরকম একটা আয়োজন করতে পেরে, মানে সবাই তো আর কি নিজের নিজের লাইফে সবাই ব্যস্ত থাকে, এরকম এলে সবাই একত্রিত হয়ে একটা মানে মজার ছলে খেলা হলো, এটাই যা খুব ভালো লাগলো।
হ্যাঁ, তবে অনেকেই যে পুরস্কার পেয়েছেন সেখানে আপনি পাননি, এর জন্য কি মন খারাপ?
না, এই অবশ্যই একদম না, এটা তো গেম, গেমটা মজাটাই আসল, পুরস্কার হার জিত তো সবকিছুতে লেগেই আছে, ওইগুলো ধরে এখন আর সেই বয়সটা নেই যে বাচ্চাদের মতো গেমে হেরে যাবো মানে কাঁদতে বসবো।
আর নীতিশ দা, এই কুইজের প্রাইজ গুলো চলে আসবে, কুইজের প্রাইজ গুলো নিয়ে চলে আসবে কয়েকজন।
না, অবশ্যই খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
একেবারে গায়িকা বলা যেতে পারে অম্বিকা দত্ত মণ্ডল, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে থাকেন। দেখালাম আরো যারা রয়েছেন, চেষ্টা করব তাদের সঙ্গে একটু কথা বলার।
শিবদুর্গা নার্সারি এসছে, শিবদুর্গা নার্সারি আসেনি, ঠিক আছে।
এবং চলছে বিভিন্ন অনুষ্ঠান,
ফার্স্ট সেকেন্ড দিয়ে দাও, ফার্স্ট 5000, সেকেন্ড 3000।
প্রথম আরামবাগ নার্সারি 5000 টাকা নগদ এবং দ্বিতীয় হয়েছে নগদ 3000 টাকা এবং শংসাপত্র।
লাইভ চলছে, লাইভ চলছে। আজকে 19শে জানুয়ারি, আজকেই শেষ হয়ে যাবে বই মেলা, অর্থাৎ গ্রন্থ মেলা।
তৃতীয় শিবদুর্গা নার্সারি, ওদের তরফে কেউ আসেনি, আমরা পাঠিয়ে দেবো ওদেরকে।
আরামবাগে যে আয়োজন হয়েছিল সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং সেই শেষ বেলায় এই ধরনের অনুষ্ঠান
আমরা এবার নাটকে চলে যাব। নাটকের অনুষ্ঠান 6:30টায় শুরু করবো নাটক।
হয়ে গেল আরামবাগে।
কুইজের প্রাইজ আছে।
অবশ্যই আপনারা যারা দেখলেন এই বিষয়ে কি মন্তব্য আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তী আপডেট দেখতে চোখ রাখতে হবে ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ায়, ARAMBAGH POST ফেসবুক পেজে। এতক্ষণ আমরা সরাসরি লাইভে ছিলাম, সঙ্গে থাকুন। পরবর্তী আপডেট জানতে অবশ্যই চোখ রাখতে হবে ARAMBAGH POST ফেসবুক পেজে।